প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় গতিশীল হচ্ছে নারায়ণগঞ্জের সার্বিক উন্নয়ন চিত্র। ইউনিভার্সিটি ও মেডিকেল কলেজ সহ নারায়ণগঞ্জের পঞ্চবটি থেকে মুন্সিগঞ্জের মুক্তারপুর পর্যন্ত দুই হাজার ছয়শো কোটি টাকা ব্যয়ে চলমান রয়েছে ডাবল লাইনের ফ্লাইওভার ব্রিজের নির্মাণযোগ্য। এরই মধ্যে উদ্বোধনের অপেক্ষায় বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমান সেতু। বৃহস্পতিবার এই সেতুটির উদ্বোধনের প্রস্তুতিমূলক সভাও সম্পন্ন করে জেলা প্রশাসন। নারায়ণগঞ্জ থেকে সৈয়দ সিফাত লিঙ্কনের তথ্য ছবিতে মোস্তফা কামাল তোহার ডেস্ক রিপোর্ট।
খুব শিগগিরই নারায়ণগঞ্জ রাজধানীর আদলে পরিবর্তন হচ্ছে বলে মন্তব্য করে নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় নারায়ণগঞ্জে গতিশীল উন্নয়ন হচ্ছে। ইউনিভার্সিটি ও মেডিকেল কলেজ সহ নারায়ণগঞ্জের পঞ্চবটি থেকে মুন্সিগঞ্জের মুক্তারপুর পর্যন্ত দুই হাজার ছশো কোটি টাকা ব্যয়ে ডাবল লাইনের ফ্লাইওভার ব্রিজের কাজ চলমান রয়েছে। এই কাজগুলো হলে নারায়ণগঞ্জ রূপ নেবে রাজধানীতে। বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমান সেতু উদ্বোধনের প্রস্তুতিমূলক সভায় একথা জানান নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান।
এই যে গতিশীল নারায়ণগঞ্জ করে ফেলেছেন এবং নারায়ণগঞ্জে আরো বেশ কিছু কাজ মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, যেমন ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, পঞ্চবটি থেকে একদম ইয়ে পর্যন্ত, যে মুন্সিগঞ্জ পর্যন্ত, মুক্তারপুর পর্যন্ত একটা ফ্লাইওভার হচ্ছে এবং প্রায় হ্যাঁ ছাব্বিশশো কোটি টাকা ব্যয় অলমোস্ট।
ডবল লেন রাস্তা, double.
সো এই কাজগুলি হয়ে গেলে আমরা ঢাকাকে বলবো Dhaka is not capital, Narayanganj capital হবে তখন। সো এই অ্যাচিভমেন্টগুলি আমাদের আছে।
জেলা প্রশাসক মঞ্জুরুল হাফিজের সভাপতিত্বে সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু, জেলা police super Mostafa Rasel, jail super Mahbubul Alam এবং জেলা সিভিল সার্জন ডাক্তার মশিউর রহমান সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এদিকে ব্রিজের কাজ সম্পন্ন হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
ব্রিজ is done, অনেক আগেই ডান, এখন অ্যাপ্রোচের ওইটুকু হয়েছে। এইটা হয়ে গেলে যেটা হবে, আমরা যদি মনে করতাম এক মাস পরে উদ্বোধন করব, ওই কাজটা এক মাস টাইম নিত, কিন্তু ওয়ান্স এইটা ব্রিজ উদ্বোধন হয়ে গেল, ওনার কিন্তু দায় পড়ে যাবে সাত দিনের ভিতরে এই কাজটা করা।
পাশাপাশি ব্রিজ সহ সার্বিক বিষয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই বলে মন্তব্য করেন নারায়ণগঞ্জ দুই আসনের এই সংসদ সদস্য।
টেনশনের কোনো কারণ নেই, কারণ কি ওই আসনে কিন্তু শামীম মামা ছাত্র জীবন থেকেই উনিই দেখাশোনা করেন এবং সেখানে উনি সশরীরে প্রধানমন্ত্রীকে এনে ওখানে কিন্তু একাধিক প্রোগ্রাম করেছেন ইতিপূর্বে তার উপস্থিতিতে। সুতরাং আপনাদের যে টেনশন, এটা আমার মনে হয় থাকার কোনো প্রয়োজন নাই।
এভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে এগিয়ে চলুক প্রাচ্যের ডান্ডি খ্যাত বন্দরনগরী Narayanganj. Mostafa Kamal Toha, Ananda T V, national desk.